পাবো ভাই? ভাই, হ্যালো।
হ্যাঁ, বলেন।
আমি কি কিছু বলার সুযোগ পাবো?
শিওর, শিওর বলেন।
আচ্ছা, আমি কিন্তু মনে করেন যে যতটুকু বুঝি সেটা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যত কার্যক্রম করেছেন সবকিছু আদর্শ হিসেবে গ্রহণ করা সম্ভব না। কারণ বর্তমান সিচুয়েশন অনুযায়ী কোনো কিছুতে যায় না। যেমন দাসী প্রথাটা আমার পক্ষে আমার পক্ষে হ্যাঁ, আমার পক্ষে
হ্যাঁ, অফ কোর্স পারবেন না ভাই। এখন যদি আপনি করতে যান তাহলে আপনাকে হয়তোবা পেদায় আপনাকে ইসে জেলে ভরা হবে।
হুম। আচ্ছা, যাই হোক ওটা বাদ দেন।
আমি আপনাকে আপনাকে অফেন্ড আপনাকে আপনাকে অফেন্ড করার জন্য বলতেছি না।
হ্যাঁ।
বাট মুহাম্মদের দ্বারা এরকম অবশ্যই এরকম অনেক ঘৃণিত কাজ আছে যে ঘৃণিত কাজগুলো যদি আপনি আপনার ক্ষেত্রে ব্যবহার করেন, আপনার জেল জরিমানা হয়ে যাবে।
ভাই শোনেন, আমি একটু বলি, হ্যাঁ? জাস্ট একটু বলি আরকি। সেটা হচ্ছে যে উনি যে কার্যক্রমগুলো করেছেন, যেমন আপনি ধর্ষণের কথা বললেন বা যেটাই হোক, দাসী প্রথা অনেক কিছুই আছে যা আমার পক্ষে করা সম্ভব না। আমি উম্মত হিসেবে আমি ৯ বছরের বাচ্চাকে বিয়ে করতে পারি না। কিন্তু এখানে আমার একটা কথা হচ্ছে যে সবকিছুকে ছাড়িয়ে যদি আমি একজন মানুষ হিসেবে তাকে চিন্তা করি যে একজন মানুষ এবং মানব জাতির জন্য উনার অবদান কি, কি? সেক্ষেত্রে আমি যদি দুই পাল্লায় তার খারাপ দোষ ভালো গুণগুলো তুলি, তার খারাপ গুণগুলোকে যদি বেশি হয় তাহলে তাকে বাদ দিলাম। আর যদি ভালো গুণগুলো হয় তাহলে তাকে গ্রহণ করলাম।
আপনি কি আপনি কি ট্রুলি মনে করেন নবী মুহাম্মদের কোন খারাপ গুণ আছে?
এখন ভাই, আমি আপনার কথা, আমি একটু কথাটা শেষ করে নিই আরকি। মানে আমার বলি, আমি তো আমার কথা বললে হবে না ভাই এখানে। বুঝেন নাই? এখন তার যদি কোনো হ্যাঁ।
না, আপনি মনে করেন কিনা?
না, না, আমি ওটা মনে আচ্ছা ভাই, আমি শেষ করি।
আপনি কি মনে করেন নবী
আমি কথা খোয়ায় ফেলতেছি ভাই।
আপনি আপনি বা কথা বলতেছেন যে কথাগুলা মানে ঐখানেই শেষ হয়ে যায় আরকি। যে আপনি যদি বলেন যে নবী মুহাম্মদের ভালো গুণ।
শেষ হয়ে আচ্ছা, আমি আচ্ছা সামারি করে দেই। আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে উনার যে ভালো গুণ সেগুলো যদি আমি নিই, তাতে আপনাদের তথা এই যারা বিধর্মী আছে তাদের, নাস্তিকদের এদের অসুবিধাটা কোথায়? আমি তো তার ভালো গুণগুলো নিতে পারি, তাই না? যেমন সে হচ্ছে যেমন সে হচ্ছে মানবতাবাদী ছিল, বিশ্বাসী ছিল, আল-আমিন উপাধি পেয়েছে।
যেমন? হ্যাঁ, হ্যাঁ, ও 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 মানবতা মানবতাবাদী মানে?
আচ্ছা, সে আল-আমিন উপাধি পেয়েছিল।
মানবতাবাদী মানে?
মানবতাবাদী মানে সে হচ্ছে আপনার বা বুড়ির যেই কাঁটা দিত, এই অসুস্থ বুড়িকে দেখতে গিয়েছে।
আপনি জানেন যে এটা মিথ্যা কথা। আপনি কি জানেন এটা মিথ্যা কথা?
ও, আমি এটা জানি না আরকি। এখন ভাই হ্যাঁ।
আপনি আপনি YouTube এ যান, যেয়ে ইহুদি বুড়ির কাঁটা কাটা আর স্পেস লিখে ওটার নাম জানি কি? ওই লোকের নাম কি? যে
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। লিখে সার্চ করেন, পাইয়া যাবেন যে এই যে গল্পটা এটা পুরাটাই বানোয়াট মিথ্যা কথা।
আচ্ছা, আমি এটা জানবো, অবশ্যই জানবো যেহেতু বললেন। হ্যাঁ, হ্যাঁ, এটা জানবো। কারণ আমার ইসলাম জানতে হবে আরকি। এখন ভাই আমার কথা হচ্ছে যে আপনাদের মধ্যে কি কোনো তার আচ্ছা বলেন।
আচ্ছা, আপনার এই আগের স্টেটমেন্টেই আমি জাস্ট একটা কথা বলি, জাস্ট একটা সেকেন্ড। ফারাজ ভাই, আমি জাস্ট একটা প্রশ্ন ওনাকে করতে চাই। উনি এই মানবতাবাদী কথাটা বললেন না, আমি অ্যাকচুয়ালি জাস্ট একটা এমন জিনিস জানতে চাই যেটা ইসলাম দিয়েছে, যেটা সম্পূর্ণ মানব জাতির জন্য ভালো বলা হয়েছে এবং যেটা অন্য কোনো মানে আইডিওলজির মধ্যে নেই বা তার আগে ছিল না। একটা এমন জিনিস যেটা সম্পূর্ণ মানব জাতির জন্য ভালো, ইসলাম থেকে যে কোনো একটা জিনিস।
হুম, বুঝতে পারছি আপনার কথা ভাই। এখন তিনি যেমন বলেছেন যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না।
না, আমি প্রশ্ন করলাম একটা রহমান ভাই।
এটা
মানসুখ আয়াত।
তো একটা ভালো কথা না?
মানসুখ আয়াত।
বিদায়ী হজের ভাষণে তিনি বলেছেন যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না।
আচ্ছা, ভাই, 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 রহমান ভাই, রহমান ভাই, আমি আসলে আপনাকে একটা খুব প্রশ্ন করতে চাই ওই আগের রেপের ব্যাপারে, হ্যাঁ?
এটা জি।
আপনি আপনি ধরেন ইয়ং মানুষ, আপনি ধরেন ইয়ং মানুষ, হ্যাঁ?
হ্যাঁ, বলেন।
আপনি একটা মেয়েকে দেখে কামা।
আ আ ভাই ইন্দ্রাণী ভাই, একটু হোল্ড করেন। জাস্ট একটু হোল্ড করেন। আমি জাস্ট একটা ছোট কথা বলে দেই। আপনি একটু আগে যেই তুলনাটা দিলেন, যে কথাটা বললেন আমাদেরকে যে তার ভালোগুলা তার খারাপগুলা aside রেখে তার ভালোগুলা যদি আমি নেই। হ্যাঁ, এটা শুধু আমাদেরকে বলার মতো একটা কথা।
হুম, হুম।
কেননা এটা যদি আপনি ইসলামিক আপনার পরিবেশের মধ্যে বলেন, আপনি জানেন আপনার কি হবে। আপনি আপনার ফ্যামিলিতে এই কথা বলতে পারবেন না যে নবী মুহাম্মাদের খারাপ, let me finish, আমি কিন্তু কথা শেষ করিনি এখনো।
ভাই আ
যে খারাপগুলা বাদ দিয়ে শুধু ভালোগুলা নেই। আপনি জানেন আপনার পরিবার থেকে আপনাকে হয়তোবা ত্যায্য করে দেওয়া হবে। অ্যান্ড সেকেন্ড কথা যদি হ্যাঁ, বলবেন আপনি জানেন কেননা আপনার পরিবারে বা যেখানে ইসলামিক যেকোনো মহলের মধ্যে এটা বলেন, আপনি শারীরিক আঘাতের ইয়ে হবেন।
আমি এটা পরিবারে বলব না। হ্যাঁ।
আপনি <clears throat> আপনি শারীরিকভাবে অত্যাচারিত হবেন। First of all. And second of all, যার মধ্যে খারাপ গুণ আছে এবং খারাপ গুণ থাকা সত্ত্বেও সে সর্বকালের আদর্শ এবং সর্বকালের আদর্শ মিন তার মধ্যে কোনো খারাপ গুণ নাই। এটা একটা কন্ট্রাডিক্টরি কথা। এটা একটা বেসলেস কথা, অর্থহীন কথা। এজন্য আমি বারবার আপনাকে বলছিলাম যে আপনি যখনই বলতেছেন তার মধ্যে খারাপ গুণগুলো aside রেখে, খারাপ গুণগুলো aside রেখে, যখনই বলতেছেন আপনি খারাপ গুণগুলো aside রেখে, এর মানে এটা যে সে সর্বকালের সর্বসময়ের জন্য আদর্শ না। সেও একটা মানুষ, তার মধ্যে ভালো খারাপ আছে। অ্যান্ড আপনি যদি বলে দেন সে সাধারণ একটা মানুষ, তার মধ্যে ভালো খারাপ আছে। আপনি তার মধ্যে থেকে সে কিছু ভালো কাজ করছে ওটা আপনি অনুসরণ করতে চান। আপনি করেন, এটা সমস্যা নাই। বাট the thing is, হ্যাঁ, তারপরেও ওটার মধ্যে আমি আমি কোয়েশ্চেন রাখতে পারি, বাট ওটা যদি নাও রাখি, নাও রাখি, let me finish, নাও রাখি।
ভাই আমি হুম, হুম,
তারপরেও সে সর্বকালের আদর্শ হয় না। আপনার ওই যে সর্বকালের আদর্শ, সর্বকালের সর্বসময়ের জন্য আদর্শ, এই বেসমেন্টে ফেলায়
হুম।
এই বেসমেন্টে শেষ হয়ে যায়।
হ্যাঁ ভাই, আপনি ঠিক কথা বলেছেন।
এইজন্য আমি আপনাকে থামাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনি একবারে অ্যাবসোলিউট বলেছেন। কারণ তিনি সর্বকালের আদর্শ কখনোই হতে পারেন না যদি সে নাস্তিক হয় আরকি। এখন আমার কথা হচ্ছে এটা যে
What, what, what,
যদি সে না
আপনি যে হ্যাঁ,
what?
<laughs>
আচ্ছা।
রহমান ভাই, রহমান ভাই, রায়হান ভাই, আপনার টপিকটা ঘুরায়েন না।
ভাই আমার কথা কিন্তু আপনি শেষই করতে দিলেন না।
রহমান ভাই, রহমান ভাই, রহমান ভাই,
একটু একটু যে একটু যে
ভাই আমাকে কিছুই বলতে দিচ্ছেন না ভাই।
ফারাজ ভাই, ফারাজ ভাই, আমি আমি
এর সাথে না, দাঁড়ান।
ভাই কথা বলার পরে ভুল ধরেন ভাই প্লিজ।
এটা যে যদি সে যদি সে যদি সে যদি তার মধ্যে যদি তার মধ্যে কোনো খারাপ গুণ থাকে, যদি সে নাস্তিক হয় না, যদি তার মধ্যে কোনো খারাপ গুণ থাকে।
কথা বলার পরে ভুল ধরেন ভাইয়া। হ্যাঁ। ভাই আমার কথাটা প্লিজ আপনি শেষ করতে দিবেন। ভাই আপনি ভুল ধরেন আমি কিন্তু মেনে নিবো ভাই। আমি কিন্তু যথেষ্ট যুক্তিশীল মানুষ, হ্যাঁ?
মেনে নিয়ে তো আপনি উল্টা কথাটা বললেন। মেনে নিয়ে আপনি তো এটা বলেন নাই।
ভাই প্লিজ আমার আমার কথাটা কিন্তু শেষই হয় নাই ভাই।
দাঁড়ান, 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 দাঁড়ান। শেষ করতে দিব আমি আপনাকে। মেনে নিয়ে তো আপনি উল্টা কথা বললেন। আপনি মেনে নিয়ে যদি বলতেন যে হ্যাঁ, তার মধ্যে যদি কোনো খারাপ গুণ থাকে সে সর্বকালের আদর্শ হইতে পারে না। আমি বুঝতাম যে হ্যাঁ, আপনি বুঝতেছেন আমার কথা। But what did you say was সে যদি নাস্তিক হয়। আপনি খোঁচাখুচি কইরেন না। খোঁচাখুচি করলে ভাই মানে শুধু, শুধু আপনারও রাত খারাপ হবে, আমারও রাত খারাপ হবে।
হ্যাঁ, হ্যাঁ।
কোন দরকার নেই।
হুম। ভাই আমি আমি যেটা বল ভাই আমি যেটা বলতে চাচ্ছিলাম
ফারাজ ভাই, আমি একটু কথা বলি না। রহমান ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করি। আমি অনেকক্ষণ ধরে এটা ওয়েট করতেছি। সেটা হচ্ছে যে আপনি ধরেন ইয়ং মানুষ, আপনি আপনি একটা মেয়ে দেখে কামাতুর হয়ে তাকে ধর্ষণ করে ফেলতে পারেন। সেটা একটা ঘটনা। আর আপনার বাপ যদি আপনারে পারমিশন দেয় যে যা তুই ইচ্ছামত রাস্তাঘাটে যেখানে পাবি তার সাথে ধর্ষণ কর। কে বেশি খারাপ? আপনি বেশি খারাপ না আপনার বাপ বেশি খারাপ?
যে অনুমতি দিল সে বাবা।
তাহলে আপনার আল্লাহ কিরকম আল্লাহ যে আপনার তার রসুলকে ধর্ষণ করার ইচ্ছামত অনুমতি দিচ্ছে?
আচ্ছা আমি এটার উত্তর দিচ্ছি ভাই, কিন্তু আগে আমি আমার কথাটা শেষ করি, হ্যাঁ?
থামেন, থামেন, থামেন।
হ্যাঁ।
আরো কিছু প্রশ্ন আছে, আরো কিছু প্রশ্ন আছে।
ভাই এত প্রশ্ন দিলে তো হ্যাঁ।
নবী না, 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 আপনি টপিক চেঞ্জ করে ফেলবেন। আচ্ছা, নবীর বিয়ে করার লিমিট ছিল কয়টা?
১৩ টা সম্ভবত বিয়ে করছিলেন উনি।
না, সে তো বিয়ে করেছিল ১৩টা, আরো অনেক কাহিনী আছে, কিন্তু আল্লাহ নবীকে লিমিট দিছিল কতটা, যে তুমি কতটা বিয়ে করতে পারবা?
হুম। এটা এটা আমি জানি না ভাই। এটা আমি জানি
আনলিমিটেড, আনলিমিটেড। আমি বলে দিচ্ছি, আমি বলছি আনলিমিটেড।
ও আচ্ছা, আচ্ছা। এটা আমি জানি না আরকি।
আচ্ছা, আচ্ছা, নবীর সাথে কোনো বিধর্মী বিধর্মী নারী, হ্যাঁ, বিধর্মী নারীকে ধরে এনে দাসী বানায় সেক্স করা, সেই মালিকা ইয়ামিন, সেই মালিকা ইয়ামিন রাখতে পারতো কয়জন নবী?
১ম শুনলাম। হ্যাঁ।
সেই মালিকা ইয়ামিনের লিমিট কয়টা দিছিল আল্লাহ?
ভাই আমি এগুলো জানি না আরকি। আমাকে জিজ্ঞেস করে লাভ নাই ভাই।
আচ্ছা, আমি আবার বলে দিচ্ছি, আমি আবারও বলে দিচ্ছি, আমি আবারও বলে দিচ্ছি, আনলিমিটেড। মানে আপনার নবী যদি ইচ্ছা করতো ১,০০০টা দাসী রাখবে সেটাও পারতো। আচ্ছা, এবার আমি বলি, এবার ধরেন বিধর্মী গেল, কোন মুমিনা, ধরেন মুসলিম নারী, মুসলিম নারী যদি ইচ্ছা করে নবীর সাথে শুবে, কতজন মুসলিম নারী তার সাথে বিয়ে ছাড়া শুতে পারতো? কোন তো দেখি।
এটাও <chuckles> জানি না ভাই।
আপনি এটা এটাও জানেন। এটাকে বলে হেবা। এটাও আপনার আল্লাহ আপনার নবী পারমিশন দিয়েছে যে আনলিমিটেড।
ও।
তার মানে আপনি বিয়ে করে লাগাবেন, বিয়ে ছাড়া লাগাবেন, আবার মেয়ে ধরে এনেও লাগাবেন এবং আপনার আল্লাহ আপনার নবীকে ইচ্ছামতো লাগালাগি করার পারমিশন দিচ্ছে আনলিমিটেড। আপনার আল্লাহ কিরকম আল্লাহ? আর আপনি আব্রাহামিক ধর্ম আর যেগুলো আছে, আর কোন ধর্মে এইরকম লুচ্চা আল্লাহ আছে? নাকি এরকম লুচ্চা নবী আছে যার কাছে সেক্স এত ইম্পর্টেন্ট? আচ্ছা ঠিক আছে, আপনি না হয় এটা বুঝলাম।
আচ্ছা ভাই, ভাই আমার একটা কথা আছে ভাই, একটা প্রশ্ন আছে ভাই।
আচ্ছা থামেন, থামেন।
ভাই আমাকে কিচ্ছু বলতে দিলেন না ভাই। অনেকেই অনেক কিছু বললেন ভাই।
আপনাকে আমি জিজ্ঞাসা করছি অনেক কিছু, আপনি তো বলতে পারছেন না, আপনি জানেন না।
আচ্ছা আমি বলতে পারি না, আমি বলে দিচ্ছি ভাই।
আপনি অনেক কিছু
আমি পারি না। যেটা পারি না আমি সেটা বলতে যাব না।
রহমান, ঠিক আছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ।
রহমান ভাই, আরেকটা প্রশ্ন করি। সেটা হচ্ছে যে একটা বাচ্চা মেয়ের কনসেন্ট কেন মানে গ্রান্টেড হবে না? মানে একটা বাচ্চা মেয়ে যদি বলে আমি বিয়ে করব, আমি সেক্স করব, তারপরও সেটা কেন গ্রান্টেড হবে না? এটার পিছনে কোনো রিজন আছে আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই। কারণ সে মানসিকভাবে তো সে এখনো উপযুক্ত না। সে যেটা দাবি মানে বলবে, যেমন সে সেক্স সম্পর্কে অবগতই না। সে যদি বলে আমি সেক্স করব, তাকে তো সেটা দেওয়া যাবে না। কারণ সে তো মানসিকভাবে প্রস্তুত না।
কারণ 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 সে শুধু not only মানসিক, সে কি একটা সেক্স জিনিস বোঝে যে তাকে ডিসমাই তার সাথে কি হবে,
সে কখনো জানে না। হ্যাঁ, হ্যাঁ, ওটাই বলতেছি যে হ্যাঁ, ওটাই বলতেছি। সে তো বোঝেই না সেক্স।
সেটার কনসিকোয়েন্স কি হবে, সে কি সেটা বোঝে? একটা বাচ্চা, হ্যাঁ, একটা বাচ্চা যদি আগুন নিয়ে খেলতে চায়, ওই যে সার্কাসের যেরকম আগুন মুখের মধ্যে নিয়ে আগুন নিয়ে খেলতে চায়, একটা বাচ্চা যদি এরকম খেলতে চায়, আপনি কি তারে দিবেন?
না, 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 সে বোঝেই না।
সে
না, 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 না। আমি বুঝছি ভাই আপনি কি বলতে চাচ্ছেন আমি এটা বুঝে গেছি আরকি।
তাহলে আমি সেটাই বলছি, তাহলে সেটাই আমি বলছি, সেজন্য আমি বলছি যে কোনো মা বাবা, কোনো বাচ্চা, পৃথিবীর সবাই মিলেও যদি একটা বুড়া লোকের সাথে কোনো বাচ্চাকে সেক্স করার জন্য বাধ্য করে এবং সে মেয়েও যদি রাজি হয়, স্টিল সেটা অন্যায় থাকে।
এটা না। হ্যাঁ।
আপনি কি এটা বোঝেন না?
হুম।
হ্যাঁ, এবার আপনি বলেন।
ভাই আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যারা এখানে আছেন, হ্যাঁ? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কোনো ভালো গুণ আপনাদের কাছে মানে জানাশোনা আছে কিনা?
একটা বলেন, একটা বলেন, একটা বলেন,
মানে স্টাডি করতে গেলে। ভাই
না, এই প্রশ্নটা
একটা বলেন।
ভাই ভাই আমি আমি
আমি অলরেডি করেছি ওনাকে যে একটা ভালো জিনিস।
মৃত্যু ভাই, না, রহমান ভাই, রহমান ভাই, রহমান ভাই, না না, রহমান ভাই, রহমান ভাই, আপনি জাস্ট দাবি করেন আপনার নবী এই খারাপ কাজটা করেনি, বলেন, দাবি করেন।
ভাই আমি আপনাদের প্রশ্ন করতেছি যে আপনারা তো স্টাডি করছেন, তাই না? হ্যাঁ, হ্যাঁ। ভাই আপনাদের কথা অনুযায়ী আমি জি, জি,
আপনার এভিডেন্স দেওয়া লাগবে না। আপনি রহমান ভাই, আমি আবারও প্রশ্ন করি, আপনি তো ভালো কাজের কথা তো বলছেন, হ্যাঁ, আপনি তো ভালো কাজের কথা বলছেন।
জি। হুম।
আমি আপনাকে বলতেছি যে আপনি আমারে বলেন যে আপনার দিলের নবী শিশুকামী এই খারাপ কাজটা করেনি ফরসে, আপনি যেরকম আমি বলতে পারি যে আমার বাবা কোনোদিন চুরি করেনি। আমি এই জিনিসটা বলতে পারি, হ্যাঁ? এখন আপনি আমারে বলেন যে আপনার দিলের নবী কোন অকাজটা করেনি?
হুম।
কোন অপরাধ বা অন্যায় করেনি? আপনি জাস্ট বলেন যে এই অন্যায়টা করেনি। আপনি তো ভালো কাজের উদাহরণ তো পাবেন না, সেটি আলাদা ব্যাপার। আপনি খারাপ কাজ কোনটা করেনি সেটা বলেন।
ও, তাহলে আমি ধরে নিলাম আপনাদের মাঝে কোনো তার ভালো গুণ নাই, এই তো?
আপনি তো বলবেন। আপনি তো জানেন না, আপনি তো একটা ঢিলও মারতে পারেন। আপনি তো বলতে পারেন আপনার নবী চুরি করেনি, আপনার নবী ডাকাতি করেনি, আপনার নবী।
আচ্ছা, বেচারারে এত প্রেশার দেওয়ার দরকার নেই। সমস্যা নেই। ইয়া বা রহমান রহমান ভাই, বুঝতে পারছি আপনার প্রশ্ন বুঝতে পারছি।
না ভাই, আমার একটা প্রশ্ন ছিল। ভাই, একটা প্রশ্ন ছিল ভাই।
অ্যান্সার অ্যান্সার করতেছি আপনার প্রশ্ন উত্তর।
যে হ্যাঁ, যদি ভালো গুণ থাকে আপনি বলেন ভাই।
প্রশ্ন উত্তরের অ্যান্সার করতেছি।
হুম।
ওকে। আপনার নবী ভালো কাজ করছে কিনা? হ্যাঁ, প্রত্যেক মানুষের মধ্যে ভালো খারাপ অবশ্যই আছে। বা কেউ এমন হইতে পারে না যে পিওরলি সারা জীবন খারাপ কাজ করে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নবী অবশ্যই কিছু হয়তোবা কাউরে একটা উপকার করা, কাউরে খাবার-টাবার দেওয়া এরকম ভালো কাজ হয়তোবা সে করছে।
জি, জি।
হয়তোবা না, সে করছে।
হুম।
সে এরকম ভালো কাজ করছে। কিন্তু আমি ওগুলা নিয়ে ইমপ্রেসড না। ইমপ্রেসড না এইজন্য না যে এমন কোন এক্সট্রাঅর্ডিনারি কাজ করে নাই যেটা আগে কেউ করে নাই। মানে ইউনিক কোন ভালো কাজ সে করছে এরকম কোন ভালো কাজ তার ইসের মধ্যে নাই। এবং তার খারাপ কাজ যেটা সে করে গেছে সেগুলাকে সে সুন্নাহ বানায় গেছে। কি বানায় গেছে? তার সুন্নাহ বানায় গেছে। যেটা আপনি মানে ইচ্ছামত করতে পারবেন এবং আপনি ওটাকে জাস্টিফাই করতে পারবেন in the name of religion. আপনার ধর্মীয় অধিকার দিয়ে এগুলাকে আপনি জাস্টিফাই করতে পারবেন। এজন্য আপনি যে স্কেলিং এর কথা বললেন না? আপনার স্কেলিং করতে গেলে আপনার নবীর খারাপ কাজ বহুগুণে আউটওয়েট করে আপনার নবীর ওই ২-১ টা ভালো কাজ দ্বারা।
জি, জি, জি।
মানে সঠিক বাংলা ভাষায় বলতে যে গরু মাইরে একটা ছিঁড়া স্যান্ডেল দান, যেই স্যান্ডেলের
বুঝতে
বুঝতে পারছি ভাই।
এক পাটি হারায় গেছে।
হ্যাঁ, হ্যাঁ ভাই। জি ভাই, আমি উত্তর পুরোপুরি পেয়ে গেছি ভাই। এখন আমার একটা ধারণার কথাটা কি আমি বলবো? মানে আমি যে বিশ্বাস ধারণ করি এটা কি একটু বলবো? আপনারা যদি অনুমতি দেন আরকি।
আপনার বিশ্বাসটা বলবেন, তবে আপনার জাস্ট একটা আমি জাস্ট একটা কথা বলে নিই।
আমার শোনেন ভাই, হ্যাঁ।
আপনি যে একটা ভালো কাজ খুঁজছিলেন না? আমি আপনাকে একটা উদাহরণ দিই। যেমন দেখবেন অ্যাডলফ হিটলারের কথা আপনি যদি জানেন, সে কিন্তু কোন রকম নন ভেজ খেত না।
জি।
সে কিন্তু একজন ভেজিটেরিয়ান ছিল এবং জীবজন্তু হত্যা করাটাকে সে একটা খারাপ কাজ বলে মনে করত।
হুম, হুম।
কিন্তু শেষ শেষ পর্যন্ত সে কি কাজ করে গেছে সেটা আপনিও জানেন। কাজেই একটা ভালো গুণ বা দুটো ভালো গুণ থাকলেই যে সেই মানুষটা ভালো হয়ে যাবে এটাও নয়।
জি।
হ্যাঁ, রহমান ভাই, ফারাজ ভাই।
ও ভাই, ভাই এখন আমার এটা আসলে ভুল হয়েছে ভাই, বুঝছেন? আমার আসলে ১ম এ আমার বিশ্বাসটা ক্লিয়ার করা উচিত ছিল। আমি কিন্তু একজন মানে মুসলিম না। আরেকটা বিষয় হচ্ছে যে আমি কিন্তু মানে মুসলিম না মানে এমন না যে অন্য।
আপনি কি তাহলে?
ভাই, আমি শেষ করি ভাই, প্লিজ ইন্টারাপ্ট করেন না। আমি সব খেয়ে ফেলে দিব আরকি। আমি এভাবে ওপেনলি কথা বলার অভ্যস্ত তো না। মানে আমি এইরকমভাবে গড়ে উঠছি প্লাস আমার নানা, দাদা, আমি যে পরিবেশে গড়ে উঠছি যাই হোক, এই পরিবেশে আসলে আমরা আদিমকাল থেকে বিশ্বাস করতাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আল্লাহ এবং আল্লাহ বলে আর অন্য কিছু নাই। বুঝতে পারছেন ভাই? এবং আমরা ওই নবী
ভাই আপনি কোন ধর্মের ভাই? আপনি কোন ধর্মের?
ভাই আমরা এটা ইসলামেরই একটা শাখা আরকি। হ্যাঁ, আমরা ইসলাম থেকেই।
ইসলামের একটা শাখা। মানে এখন আপনাকে আমি যদি আপনি এখন নিজেকে হিন্দু বলে এস্টাবলিশ ও করতে পারবেন না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটাই তো। আমি যদি আপনাকে হিন্দু ধর্ম থেকে কিছু প্রশ্ন
না, না, আরে থাক, আরে ভাই, উনারা এত ইয়ে দেওয়ার
না, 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 না ভাই। ভাই
এই লোক এখন
দরকার
আমার বিশ্বাস হচ্ছে
এই আসল
প্রেশার দেওয়ার দরকার নাই। ইন্দ্রাণী ভাই থাক, প্রেশার দেওয়ার দরকার নাই।
আমার আমার বিশ্বাসটা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি উনি আল্লাহ এবং উনি যা করছে ওইটাই ঠিক আছে।
হচ্ছে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। উনারা হচ্ছে ফার্স্ট অফ অল মাইনরিটি। ঠিক আছে? এখন যদি উনাদের আবার আরো বেশি খোঁচান, কোন দরকার নেই। এমনিতেই তারা ইসের উপরে আছে। ঠিক আছে ভাই, আপনি এটা বিশ্বাস করতেই পারেন হযরত মুহাম্মদ আল্লাহ এবং তিনি আল্লাহর নবী একই। এটা আপনি যদি বিশ্বাস করতে চান করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। বাট the thing is এটা যদি আপনি বিশ্বাস করে থাকেন তাহলে একটু আগে আপনি যে কথাটা বলেছিলেন, ভাই এটা তো আল্লাহ অর্ডার দিছে। তাইলে তো ভাই কথাটা কেমন কেমন ওয়ার্থলেস কথা হয়ে গেল।
জি, জি, জি ভাই।
যে বাচ্চা ধর্ষণ করার কথা।
এটা আপনাদের কাছে আল্লাহ ধারণা আছে তাই আমি বললাম ভাই। নাহলে আমি বলতাম না। মানে আপনারা তো আল্লাহ বিশ্বাস মানে আপনারা না করলে অন্যরা তো করে আরকি। এজন্য আমি আল্লাহকে নিয়ে আসছি আরকি। মানে ওটাই আল্লাহ। আর আল্লাহ বলে কোন কিচ্ছু নাই। উনি আল্লাহ।
আচ্ছা, আপনি কি এখন এগুলো বিশ্বাস করেন যে মোহাম্মদই মোহাম্মদই আল্লাহ এই ধরনের এটা বিশ্বাস করেন আপনি এখন?
মানে যে আল্লাহকে চিনে আরকি। হ্যাঁ। জি, জি, অবশ্যই। উনি আল্লাহ।
তারপর আবার মুসলমান হিসেবে দাবিও করেন।
হ্যাঁ, উনি। আমি তো বলছি ভাই আমি মুসলিম না, ওই যে বললাম না যে আমাকে সে ক্লিয়ার করা উচিত। আমার তো সমাজে ভাই টিকে থাকা খুব মুশকিল ভাই। আমার যে ধারণা, আমার নানা যে, তাকে কিন্তু কোন দাফন হয়নি ইসলামিকভাবে। এবং আমার দাদারও হয়নি, কারোই হয় নাই। আমাদের এইভাবেই হয়ে যাবে, বুঝছেন? যাই হোক এগুলো ইয়ে বিষয়। এখন এই ধারণা নিয়েই আমি আছি আরকি। হ্যাঁ? আমার ফ্যামিলির সবাই এই ধারণার। মানে আমাদের বংশ পরম্পরায় চলে আসছে। আমাদের গাইন বংশ।
আপনার
জি।
আচ্ছা থাক, এত এত পার্সোনাল ইনফরমেশন দিয়েন না। তবে আপনার ধারণা একটুখানি ভুল যে নবী আল্লাহ না, নবী আসলে আল্লাহরও উপর দিয়া। কারণ বিভিন্ন বিধিবিধান এসব থেকে এটাই প্রমাণ হয় যে আল্লাহর থেকে নবী বড়। কি কন ফারাজ ভাই?
না, বিশ্বাসটা কিন্তু আপনার বিশ্বাস, এটা আপনার একান্ত ব্যাপার। কিন্তু আমরা যেটা নবীকে নিয়ে যে কথাগুলো বলি সেটা আমরা তার অ্যাকচুয়াল যে বিষয়গুলো আছে, সে অ্যাকচুয়াল কি কি করেছে, কি কি অর্ডার দিয়ে গিয়েছে, আমরা সেই বিষয়গুলো কথা বলছি, তাই না? এখন আপনি কি বিশ্বাস করেন সেটা তো আপনার বিশ্বাসের উপর আছে, তাই না? আপনি কাকে আল্লাহ মনে করেন সেটা তো আপনারই বিষয়। আমি যদি মনে করেন যে কাউকে আল্লাহ মনে করি, যে কাউকে স্রষ্টা মনে করি, সেটা তো একান্ত আমার বিষয়, তাই না?
ওকে।
কিন্তু আমি তার ক্যারেক্টারিস্টিক নিয়ে কথা বলছি।
ঠিক আছে, ঠিক আছে ইয়ে ভাই, আর খুব বেশি লম্বা করব না। রহমান ভাই thank you যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, আগামীতে যুক্ত হব।
আর আমরা
আবার আমি ডাটা সংগ্রহ করে যুক্ত হব ভাই।
ওকে, টেক কেয়ার তাহলে।
আচ্ছা, ঠিক আছে।
বাই। আচ্ছা, আমরা তাহলে যে লাস্ট একজনকে যুক্ত করে কথাগুলো শেষ করে দেই।
একদম।
বনহুর ভাইয়া, আপনাকে যুক্ত করা হয়েছে একটু।